আসসালামু আলাইকুম। Language Clinic চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন আমরা মুসলিম আইন নিয়ে মুসলিম আইন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। মুসলিম আইন বিজ্ঞানের ধারণা নিয়ে আলোচনা করব। শরিয়ার অর্থ কী বা সংজ্ঞা কী, মুসলিম আইনের উৎস কী, মুসলিম আইনের মতবাদসমূহ এবং উন্নয়নের কারণ, ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশে মুসলিম আইনের সূচনা এবং প্রয়োগ সংবিধিবদ্ধ সংস্কার, সেই সাথে বিবাহ সংক্রান্ত আইন, যৌতুক, তালাক, অভিভাবকত্ব, ভরণ পোষণ, বৈধতা, পিতৃত্ব, মেনটেন্যান্স, দান, উইল, মৃত্যুব্যাধি, একজন মৃত মুসলিম ব্যক্তির পরিসম্পদ প্রশাসন, হানাফি এবং শিয়া মতবাদ অনুযায়ী উত্তরাধিকার বন্টন, এগুলো হলো মুসলিম আইনে আলোচনা হয়। তো ইসলামী আইনের ক্রমবিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বলছি। আল কোরআন ইসলামী আইনের প্রধান উৎস। দীর্ঘ তেইশ বছর ধরে মহান আল্লাহ ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বাণী পাঠিয়েছেন। এই বাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নিকট বর্ণনা করতেন এবং তা লিপিবদ্ধ করতেন। পবিত্র কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের যাবতীয় বিষয় এই কোরআনে লিপিবদ্ধ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ বা সম্মতি হলো হাদিস। হাদিস ও ইসলামী আইনের প্রাথমিক স্তরে লিখিত হয়। গুরুত্বের দিক দিয়ে আল কোরআনের পরেই হাদিসের স্থান। আল্লাহ প্রদত্ত কোরআনের বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত ব্যাখ্যা করেছেন। যারা রসুলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে আসতে পারেননি কিন্তু সাহাবীদের সংস্পর্শে এসেছেন তাদেরকে তাবেই বলা হয় বা তাবিই বলা হয়। এই সকল তাবিঈদের উদ্ধৃতি, ব্যাখ্যা বা মতামত হলো ইজমা। ইজমা ইসলামী আইনের উৎসের মধ্যে গণ্য হয়। যে সকল মনীষীগণ সাহাবীদের যুগের পরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ সাহাবীদের সংস্পর্শে আসার সুযোগ পাননি কিন্তু তাবিঈদের সংস্পর্শে আসার সুযোগ বলা সুযোগ লাভ করেছেন, তাদেরকে তাবি তাবি বা তাবে তাবি বলা হয়। এই সকল তাবে তাবিঈদের উদ্ধৃতি, ব্যাখ্যা বা মতামত হলো কিয়াস। কিয়াসও ইসলামী আইনের মধ্যে উৎস হিসাবে গণ্য করা হয়। এখন প্রশ্ন হলো যে ইসলামী আইন কাকে বলে? ইসলামী আইনের প্রকৃতি ও ধারণা বা এটি ঐশী ও মানবসৃষ্ট আইনের সমন্বয়ে গঠিত একটি আইন আলোচনা করতে করব আমরা। ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য কি কি, ইসলামী আইনের বিভিন্ন স্তর আলোচনা করব। মুজ মুজতাহিদের শ্রেণীবিভাগ ও যোগ্যতা বা গুণাবলী নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
ইজমা ও কিয়াসের পার্থক্য কি, বৈধ ইজমার অপরিহার্য শর্তাবলী বা উপাদানগুলো কি কি, কিয়াসের শর্তগুলো আলোচনা করো। প্রাক ইসলামী যুগে প্রথা ইসলামিক আইনের কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে গ্রহণ করা হয়েছে, মুসলিম মুসলিম আইনের বিষয়বস্তু বহুলাংশে প্রাক ইসলামী আরবীয় প্রথা বা রীতিনীতির উপর নির্ভরশীল ব্যাখ্যা করতে করব। ইসলামী আইনের সারমর্ম মূলত প্রাক ইসলামী যুগের রীতিনীতির উপর প্রতিষ্ঠিত ইত্যাদি নিয়ে আলোচনা করব। অথবা আলোচনা করব প্রাক ইসলামী প্রথা কিভাবে ইসলামী আইনকে প্রভাবিত করেছিল। আধুনিক আইনবিজ্ঞান ও ইসলামী আইনবিজ্ঞানের মধ্যে আমরা আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে এখন আমরা আলোচনা করছি ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের সমাজ ব্যবস্থা প্রথার উপর নির্ভরশীল ছিল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে এই সকল প্রথার অনেকাংশে বিলুপ্ত হয়। শুরু হয় নতুন যুগের মহান আল্লাহর বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইসলামী আইনের মূল উৎস। রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে কোরআন ও হাদিসের সাথে সামঞ্জস্য রেখে ইজমা, কিয়াস সৃষ্টি হয়। এগুলো ইসলামী আইনের উৎস। ইসলামী আইন বা ইসলামিক ল বা মুসলিম ল কাকে বলে? একজন মুসলিমের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সহ যাবতীয় জীবন সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে যে বিধান রয়েছে তাকে ইসলামী আইন বলে। মহান আল্লাহ তাআলার বিধান ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসই মূলত ইসলামী আইন। এছাড়া ইজমা কিয়াসের বিধানও ইসলামী আইনের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হলো যে ইসলামী আইনের প্রকৃতি বা ধারণা অথবা এটি ঐশী ও মানব সৃষ্ট আইনের সমন্বয়ে গঠিত একটি আইন, এই ইসলামী আইন, সেটা নিয়ে এখন আমরা একটু ব্যাখ্যা করব। ইসলামী আইন একদিকে ঐশী আইন, অন্যদিকে মানব সৃষ্ট আইন। অর্থাৎ ইসলামী আইন ঐশী ও মানব সৃষ্ট আইনের সমন্বিত একটি আইন। এই আইনে একদিকে রয়েছে মহান আল্লাহর প্রেরিত বাণী বা পবিত্র গ্রন্থ ধর্মগ্রন্থ আল কোরআনের হাজার হাজার আয়াত, প্রায় ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত। অন্যদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও সম্মতিসূচক হাদিস। মহান আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে কোরআন নাজিল করেছেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিধান অনুযায়ী জীবন পরিচালনা করেছেন এবং কোরআনের বিভিন্ন বিষয় ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, যা ইসলামী আইন হিসাবে পরিগণিত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার সাহাবী ও তাবিঈগণ কোরআন হাদিস ছাড়াও কোরআন হাদিস ছাড়াও ইজমার মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করতেন। এগুলো ইসলামী আইন হিসেবে পরিগণিত। অতঃপর ফাকিহ ফাকিগণ কিয়াসের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করতেন, এগুলো ইসলামী আইন হিসাবে পরিগণিত। ইসলামী আইন মানুষের সকল দিক নিয়ে আলোচনা করে, যেমন ধর্মীয়, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, রাজনৈতিক, নৈতিক ইত্যাদি ইত্যাদি। সুতরাং বলা যায় ইসলামী আইন শুধু ঐশী আইন নয়, আবার শুধু মানবরচিত আইনও নয়, এটি ঐশী ও মানবসৃষ্ট আইনের সমন্বয়ে গঠিত একটি আইন হলো ইসলামী আইন বা মুসলিম আইন। এখন একটা প্রশ্ন আমরা আলোচনা করব। প্রশ্নটা হলো যে ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য কি কি? তো তো এখন আমরা ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য আলোচনা করব। এক নম্বর হলো শান্তি প্রতিষ্ঠা। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। ইসলাম শান্তির ধর্ম। ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠা করা ইসলামী আইনের অন্যতম উদ্দেশ্য। ইসলামী আইন শুধু ইহ জীবনের জন্যই নয়, পরকালেও যেন প্রতিটি মানুষ মুক্তি লাভ করে, জান্নাত লাভের মাধ্যমে অনাবিল শান্তি লাভ করতে পারে, সেই বিষয়েও বিধান হয়েছে, বিধান রয়েছে। দুই হলো অন্য আইন থেকে আলাদা। ইসলামী আইন মানুষের জীবনের মানুষের দুই জীবনের জন্য প্রযোজ্য, অর্থাৎ জীবিত অবস্থায় মানুষের জীবন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে তা যেমন এই আইনে উল্লেখিত হয়েছে, একজন মানুষ মৃত্যুবরণ করার পর কি হবে তাও ইসলামী আইনে লিপিবদ্ধ রয়েছে, যার ফলে এই আইন দেশে প্রচলিত অন্য আইন থেকে পৃথক। তিন নম্বর হলো অন্য ধর্মের প্রতি সহানুভূতি। ইসলামী আইন শুধু মুসলিম বা ইসলাম ধর্মের প্রতি সহানুভূতিশীল নয়, অন্যান্য ধর্মের প্রতিও সহানুভূতিশীল। কারণ ইসলামী আইন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহ অবস্থানকে সমর্থন করে। ইসলাম অন্য ধর্মের অন্য ধর্মের অনুসারীদের উপর কোনো বিধান চাপিয়ে দেয় না। সকল সকলে তার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করবে, এটি ইসলামী আইনের অন্যতম বৈশিষ্ট্য, অর্থাৎ ইসলাম অন্য ধর্মের প্রতি সহানুভূতিশীল। চার হলো চার নম্বর উদ্দেশ্য বৈশিষ্ট্য হলো ইসলামী আইন পালনে বাধ্য করা। মুসলিমদেরকে ইসলামী আইন পালনে বাধ্য করা। ইসলামী আইন অন্য ধর্মের অনুসারীদেরকে নিয়ন্ত্রণ না করলেও মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করে থাকে। এই আইন পরকালীন জীবনের কঠিন শাস্তি স্মরণ করিয়ে অন্যায় কাজ থেকে মুসলিমদেরকে দূরে রাখে, অর্থাৎ মুসলিমগণ পরকালীন শাস্তি থেকে রক্ষা পেতে এই আইন পালনে বাধ্য হয়। পাঁচ নম্বর উদ্দেশ্য বৈশিষ্ট্য হল আদর্শ প্রতিষ্ঠা। ইসলামী আইনের আরেকটি বৈশিষ্ট্য হল ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করা। আল্লাহর বিধান ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথ সমাজে প্রতিষ্ঠা করা ইসলামী আইনের অন্যতম উদ্দেশ্য।
আল্লাহ ও তার রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান সমাজে প্রতিষ্ঠা করতে পারলে ইহকালে যেমন শান্তি প্রতিষ্ঠা হবে, তেমনি পরকালেও শান্তি লাভ করা যাবে। ছয় নম্বর উদ্দেশ্য বৈশিষ্ট্য হলো পরকালের প্রতি বিশ্বাস। ইসলামী আইনের মূল উদ্দেশ্য ইহকাল নয়, পরকালই ইসলামী আইনের মূল উদ্দেশ্য। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, মানুষ এবং জিনকে তিনি তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ মানুষ পার্থিব জীবনের সকল কাজ তার নির্দেশিত বিধান অনুযায়ী সম্পন্ন করবে এবং পরকালে মুক্তি লাভ করবে, এটি ইসলামী আইনের উদ্দেশ্য। এখন প্রশ্ন হলো যে ইসলামী আইনের বিভিন্ন স্তর কি কি, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ইসলামী আইন পর্যালোচনা করলে এর বিভিন্ন স্তর লক্ষ্য করা যায়। এখন আমরা ইসলামী আইনের বিভিন্ন স্তরগুলো আলোচনা করছি। প্রাথমিক স্তর। প্রাথমিক স্তরে আল কোরআন এবং হাদি আল হাদিসকে ইসলামী আইনের প্রাথমিক স্তর হিসেবে গণ্য করা হয়। দীর্ঘ তেইশ বছর ধরে কোরআন মহান আল্লাহর ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বাণী পাঠিয়েছেন। এই বাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিকট বর্ণনা করতেন এবং তা লিপিবদ্ধ করা হতো। পবিত্র আল কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের যাবতীয় বিষয় এই কোরআনে লিপিবদ্ধ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ বা সম্মতি হলো হাদিস। হাদিসও ইসলামী আইনের প্রাথমিক স্তরে লিখিত হয়। গুরুত্বের দিক দিয়ে আল কোরআনের পরেই হাদিসের স্থান। আল্লাহ প্রদত্ত কোরআনের বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত ব্যাখ্যা করেছেন। সুতরাং আল কোরআনের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার নিজের এবং সেই সময়ে সাহাবীদের বিভিন্ন পর্যালোচনাকে ইসলামী আইনের প্রাথমিক স্তর হিসেবে গণ্য করা হয়। ইসলামী আইনের দ্বিতীয় স্তর হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যে সকল মনীষী সাহাবীদের সংস্পর্শে এসেছেন তাদের সময়কে ইসলামী আইনের দ্বিতীয় স্তর বলা হয়। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে সংস্পর্শে আসতে পারেননি কিন্তু সাহাবীদের সংস্পর্শে এসেছেন তাদেরকে তাবেঈ বা তাবিঈ বলা হয়। এই সকল তাবিঈদের উদ্ধৃতি, ব্যাখ্যা বা মতামত হলো দ্বিতীয় স্তরের আইন। ইসলামী আইনের দ্বিতীয় যুগে ব্যাপকভাবে ইজমার প্রচলন হয়। উল্লেখ্য উল্লেখযোগ্য কয়েকজন তাবিঈ হলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিস সালাম, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহিস সালাম, সালিম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহিস সালাম, কাজী শুরাইহা রহমতুল্লাহ আলাইহিস সালাম, আলকামা ইবনে কায়স রহমতুল্লাহ আলাইহিস সালাম, আমির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহিস সালাম, সালামা ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিস সালাম, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিস সালাম, আমর ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিস সালাম, আবু বকর আব্দুর রহমান রহমতুল্লাহ সাল্লাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিস সালাম। এরকম প্রায় যে দশ বারো জন মনীষী।
এনাদেরকে তাবিই বলা হয়। এখন ইসলামের তৃতীয় স্তর কি? যে সকল মনীষীগণ সাহাবীদের যুগের পরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ সাহাবীদের সংস্পর্শে আসার সুযোগ পাননি কিন্তু তাবেঈদের সংস্পর্শে আসার সুযোগ লাভ করেছেন, তাদেরকে তাবে তাবে তাবেই বা তাবি তাবি বলা হয়। তাবি তাবিদের যুগকে ইসলামী আইনের তৃতীয় যুগ হিসেবে গণ্য করা হয়। তৃতীয় যুগে কিসাসের প্রচলন শুরু হয়। এই যুগের মনীষীদের বিভিন্ন বর্ণনা অনেক ক্ষেত্রে দ্বিতীয় যুগের মনীষীদের বর্ণনা থেকে শক্তিশালী গণ্য করা হয়। বর্তমান বিশ্বে প্রচলিত চারটি মাযহাব সৃষ্টি হয় মূলত তৃতীয় শতাব্দী, অর্থাৎ তৃতীয় স্তরের তৃতীয় স্তরের মাধ্যমে এই যে প্রচলিত চারটি মাযহাব সেটা শুরু হয়। এখন আসি শেষ ইসলামের চতুর্থ বা শেষ স্তর কি? ইসলামী আইনের তৃতীয় স্তরের পর থেকে, অর্থাৎ তৃতীয় শতাব্দীর পর থেকে আজ পর্যন্ত সময়কে ইসলামী আইনের শেষ স্তর বলা হয়। বর্তমান বিশ্বে প্রচলিত চারটি মাযহাব সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এই দীর্ঘ সময়ই হলো ইসলামী আইনে শেষ স্তর। এখন আমরা আলোচনা করব মুজতাহিদের শ্রেণীবিভাগ, অর্থাৎ মুজতাহিদ কত প্রকার হয়। পবিত্র কোরআন ও আল হাদিসের ব্যাখ্যা প্রদান এবং বাস্তবে তার প্রয়োগের জন্য যে সকল ব্যক্তিবর্গ নিয়োজিত তাদেরকে মুজতাহিদ বলে। মুজতাহিদদের তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো মুজতাহিদ ফিসসারা, অর্থাৎ যে সকল মুজতাহিদ মাযহাব প্রতিষ্ঠা করেছেন তারা মুজতাহিদ ফিসসারা শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিস সালাম, ইমাম শাফিহি রহমতুল্লাহ আলাইহিস সালাম, ইমাম মালিক রহমতুল্লাহ সাল্লাম, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহিস সালাম, এনারা হলো মুজতাহিদ ফিসসারা। দুই নম্বর মুজতাহিদ হলো মুজতাহিদ ফিল মাযহাব। মুজতাহিদ ফিল মাযহাব অর্থাৎ যে সকল মুজতাহিদ নির্দিষ্ট মাযহাবের রীতি অনুযায়ী আইনের ব্যাখ্যা দান করেছেন এবং নির্দিষ্ট ইমামকে অনুসরণ করে চলেছেন তারা মুজতাহিদ ফিল মাযহাব শ্রেণীর অন্তর্ভুক্ত। তিন নম্বর হলো মুজতাহিদ ফিল মাসাইল। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুজতাহিদ ছাড়া অন্যান্য মুজতাহিদগণ মুজতাহিদ ফিল মাসাইল শ্রেণীর অন্তর্ভুক্ত। এখন আসি মুজতাহিদদের যোগ্যতা বা গুণাবলী কেমন ছিল। একজন ব্যক্তিকে মুজতাহিদ হতে হলে এই যোগ্যতা ও গুণাবলী থাকতে হবে। এক নম্বর হলো মুজতাহিদ হতে হলে তাকে সাবালক, বুদ্ধিমান, ধী শক্তি সম্পন্ন হতে হবে। দুই, পবিত্র কোরআনের আবিধানিক অর্থসহ আল কোরআনের বিভিন্ন বিভাগ সম্পর্কে তার প্রচুর জ্ঞান থাকতে হবে। তিন, আল কোরআনের শানে নুজুল জানতে হবে। চার, পবিত্র কোরআন, আল হাদিস, পবিত্র কোরআন, আল হাদিস এবং ইসলামী অন্যান্য আইনে বিশেষ জ্ঞান থাকতে হবে। পাঁচ, আল হাদিসের মূল পাঠ সহ তার সনদ সম্পর্কে, সনদ বলতে ইতিহাস, এই হাদিসটা কিভাবে এসেছে সেই সনদ সেই সনদ সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকতে হবে। ছয়, হাদিসের প্রকৃতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে, অর্থাৎ কোন হাদিস মজবুত এবং কোন হাদিস দুর্বল বোঝার ক্ষমতা থাকতে হবে, হাসান এবং জয়ীফ হাদিস বোঝার ক্ষমতা থাকতে হবে। সাত, কিয়াসের নীতি ও পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ওয়াকিবহাল অর্থাৎ জ্ঞান থাকতে হবে। আট, আরবি ভাষা, আরবি ব্যাকরণ সম্পর্কে বিশেষ জ্ঞান থাকতে হবে। নয়, মানসুখ আইন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এই হলো মুজতাহিদের যোগ্যতা বা গুণাবলী। এখন আমরা আলোচনা করব ইজমা ও কিয়াসের মধ্যে পার্থক্যটা কি বা difference between ijma and qiyas. ইজমা কি? ইজমা হলো আরবি শব্দ, এর অর্থ হলো সর্বসম্মত অভিমত। ইজমা কি ইসলামী আইনের তৃতীয় উৎস, অর্থাৎ প্রথমে হলো কুরআন শরীফ, তারপরে হলো হাদিস, তিন নম্বর হলো ইজমা। তৃতীয় উৎস হিসেবে গণ্য করা হয়। যে বিষয়গুলো সুস্পষ্টভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ নেই কিন্তু সমাধান হওয়া প্রয়োজন, সেই বিষয়গুলো সম্পর্কে কোরআন ও হাদিসের অনুসরণে মুজতাহিদদের অভিমতকে ইজমা বলে। ইজমাকে অবশ্যই কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এখন কিয়াস কি? কিয়াস হলো আরবি শব্দ, এটি ইসলামী আইনের চতুর্থ উৎস হিসাবে গণ্য করা হয়। এর বাংলা অর্থ হলো কোনো বিষয়ের সাথে অন্য কোনো বিষয়ের তুলনা করে কোনো বিষয় স্থির করা। অন্যভাবে বলা যায়, কোরআন, হাদিস এবং ইজমা বিশ্লেষণ করে নতুন কোনো সিদ্ধান্ত বা ধারা প্রবর্তন করাকে কিয়াস বলে। এখন আমরা ইজমা এবং কিয়াসের পার্থক্য আলোচনা করব। সংজ্ঞা, ইজমার সংজ্ঞা হচ্ছে যে বিষয়গুলো সুস্পষ্টভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ নেই কিন্তু সমাধান হওয়া প্রয়োজন, সেই বিষয়গুলো সম্পর্কে কোরআন ও হাদিসের অনুসরণে মুজতাহিদদের অভিমতকে ইজমা বলে। আর দুই, হাদিস, কিয়াসের সংজ্ঞা হলো কোরআন হাদিস কোরআন হাদিস এবং ইজমা বিশ্লেষণ করে নতুন কোনো সিদ্ধান্ত বা ধারা প্রবর্তন করাকে কিয়াস বলে। আর উৎসগত সংজ্ঞা যদি বলি তো ইজমাকে ইসলামী আইনের তৃতীয় উৎস হিসেবে গণ্য করা হয়, অন্যদিকে কিয়াসকে ইসলামী আইনের চার নম্বর বা চতুর্থ উৎস হিসেবে গণ্য করা হয়। অভিমতগত ব্যাপারে ইজমার ইজমায় অনেকের অভিমত বা চিন্তা থাকে, কিয়াসে অনেকের অভিমত থাকতে পারে, আবার একজনের অভিমতও থাকতে পারে। চার হলো অর্থগত দিক থেকে ইজমার শাব্দিক অর্থ হলো সর্বসম্মত অভিমত বা চিন্তা, কিয়াসের শাব্দিক অর্থ হলো সমর্থন করা। বৈধতার দিক থেকে ইজমার বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যায় না, অন্যদিকে কিয়াসের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যায়। এখন আমরা একটা প্রশ্ন আলোচনা করব, সে প্রশ্নটা হলো যে বৈধ ইজমার অপরিহার্য শর্তাবলী কি বা উপাদান কি, অর্থাৎ discuss the we will discuss we are going to discuss the condition of ijma or essential elements of ijma.
যে বিষয়গুলি সুস্পষ্টভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ নেই কিন্তু সমাধান হওয়া প্রয়োজন, সেই বিষয়গুলি সম্পর্কে কোরআন ও হাদিসের অনুসরণে মুজতাহিদদের মুজতাহিদদের অভিমতকে বা চিন্তাকে ইজমা বলে। এখন আমরা ইজমার শর্ত বা উপাদানগুলো আমরা আলোচনা করছি। এক, কোরআনের বিরোধী না হওয়া, কোরআন বিরুদ্ধ হওয়া যাবে না। পবিত্র কোরআন হলো ইসলামী আইনের প্রধান ও মূল উৎস। ইজমার কোনো সিদ্ধান্ত আল কোরআনের কোনো বক্তব্যের সাথে সাংঘর্ষিক বা বিরোধী হতে পারবে না। দুই, হাদিসের বিরোধী না হওয়া। পবিত্র কোরআনের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বা হাদিস হলো ইসলামী আইনের দ্বিতীয় উৎস। ইজমার কোনো সিদ্ধান্ত আল হাদিসের কোনো বক্তব্যের সাথে সাংঘর্ষিক বা বিরোধী হওয়া যাবে না। তিন হলো সাহাবীদের সিদ্ধান্তের বিরোধী না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তার সাহাবীগণ, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ যে সকল সিদ্ধান্ত দিয়ে গেছেন ইজমা সেই সকল সিদ্ধান্তের বিপরীত হতে পারবে না। চার, পরিবর্তনশীল হওয়া। পরিবর্তনশীল কি? একটু সিরিয়াস বিষয়। ইজমার কোনো সিদ্ধান্ত পরবর্তীতে সংশোধন করার প্রয়োজন হতে পারে, এমন ইজমার কোনো সিদ্ধান্ত পরবর্তীতে সংশোধন করার সুযোগ থাকতে হবে। পাঁচ, পরবর্তীতে বাতিল হওয়ার সুযোগ থাকা। ইজমার কোনো সিদ্ধান্ত পরবর্তীতে বাতিল করার প্রয়োজন হতে পারে, এজন্য ইজমার কোনো সিদ্ধান্ত পরবর্তীতে বাতিল করার সুযোগ থাকতে হতে পারে। তো এই হলো ইজমার প্রধান প্রধান শর্ত বা উপাদান। এখন আমরা আলোচনা করব যে কিয়াসের শর্তগুলো কি কি। কিয়াসের শর্তগুলো এক নম্বর হলো নির্দিষ্ট বিধান না থাকা, অর্থাৎ কোনো বিষয়ে যদি পূর্ব থেকেই কোনো নির্দিষ্ট বিধান থাকে তাহলে সেই বিষয়ের উপর কিয়াস করা বৈধ হবে না। দুই নম্বর হলো ব্যতিক্রম নীতি না হওয়া, অর্থাৎ কোনো ব্যতিক্রম নীতি কিয়াসের ভিত্তি হবে না। তিন নম্বর হলো কিয়াসের ভিত্তি, আল কোরআন, আল হাদিস ও ইজমা হবে কিয়াসের ভিত্তি। চার নম্বর হলো বৈধ আইনকে পরিবর্তন না করা, অর্থাৎ কিয়াস দ্বারা বৈধ কোনো আইনকে পরিবর্তন করা যাবে না। এই হলো কিয়াসের শর্ত। এখন আমরা আলোচনা করব যে প্রাক ইসলামী যুগের প্রথা, অর্থাৎ ইসলাম আসার আগে ইসলামিক আইনের কোন কোন ক্ষেত্রে গ্রহণ করা হয়েছে অথবা মুসলিম আইনের বিষয়বস্তু বহুলাংশে প্রাক ইসলামী আরবীয় প্রথা বা রীতিনীতির ও রীতিনীতির উপর নির্ভরশীল, এটা নিয়ে আমরা ব্যাখ্যা করব। অথবা ভিন্নভাবে কোশ্চেনটা করা যায় যে ইসলামী আইনের সারমর্ম মূলত প্রাক ইসলামী যুগের রীতিনীতির উপর প্রতিষ্ঠিত, এটা নিয়ে আলোচনা করব। অথবা প্রাক ইসলামী প্রথা কিভাবে ইসলামী আইনকে প্রভাবিত করেছিল সেটা নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআন হলো ইসলামী আইনের মূল ভিত্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখের কথা, কাজ বা কোনো কাজের সমর্থন হলো ইসলামী আইনের দ্বিতীয় ভিত্তি বা হাদিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয় দীর্ঘ তেইশ বছর ধরে।
এই কোরআন বা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের পূর্বে আরব সমাজ ছিল সম্পূর্ণরূপে প্রথার উপর নির্ভরশীল। ইসলামী আইনে সেই সকল প্রথা বা রীতিনীতির সকল কিছু বাদ দেয়া হয়নি। উক্ত প্রথার অনেকাংশ গ্রহণ বা বর্জন বা সংশোধন করা ইত্যাদির মাধ্যমে ইসলামী যুগের সূচনা হয়। এখন আমরা ইসলামী যুগের প্রথার গ্রহণ, প্রথাগুলোর বর্জন, সংশোধন ইত্যাদি নিয়ে এখন আমরা আলোচনা করব। যেমন এক নম্বর হলো বিবাহের ক্ষেত্রে। প্রাক ইসলামী যুগে সাধারণত চার ধরনের বিবাহ প্রচলিত ছিল। তার মধ্যে এক প্রকার বিবাহ ছিল কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে তার কন্যা বা পোষ্যকে বিবাহের প্রস্তাব প্রদান করতে পারত করত। এর বিনিময়ে কিছু মোহরও ধার্য করা হতো। এই ধরনের নিয়ম ইসলামী আইনেও বলবৎ রয়েছে, অর্থাৎ অন্য তিন প্রকার বিবাহের রীতি ইসলাম প্রত্যাখ্যান করেছে। দুই নম্বর, একাধিক বিবাহের ক্ষেত্রেও প্রাক ইসলামী যুগে আরবে বহু বিবাহ প্রথা প্রচলিত ছিল। ইসলামী আইনে এই প্রথার অনুসরণ করে একজন পুরুষের সর্বোচ্চ চারজন স্ত্রী রাখার বিধান করা হয়, অর্থাৎ একাধিক বিবাহ মূলত প্রাক ইসলামী যুগের একটি প্রথা। তিন নম্বর হলো তালাকের ক্ষেত্রে। প্রাক ইসলামী যুগে শুধু পুরুষরাই তালাক প্রদান করতে পারত, নারীদের তালাক প্রদানের কোনো অধিকার ছিল না। ইসলামী যুগে নারীদের তালাক প্রদানের অধিকার দেওয়া হয়, কিন্তু সেক্ষেত্রে পুরুষ কর্তৃক নারীকে তারা তালাক প্রদানের ক্ষমতা প্রদান করতে হয়। এটিও মূলত প্রাক ইসলামী যুগের প্রভাব। চার নম্বর হলো দানের ক্ষেত্রে। প্রাক ইসলামী যুগে দানের ক্ষেত্রে কোনো সীমারেখা ছিল না। ইসলামী আইনেও দানের ক্ষেত্রে কোনো সীমারেখা নেই, তবে ইসলামী আইনে উইলের ক্ষেত্রে কিছু সীমারেখা রয়েছে। পাঁচ, মোহরের ক্ষেত্রে। প্রাক ইসলামী যুগে স্ত্রীদের জন্য মোহরের ব্যবস্থা ছিল, তবে সেই মোহর স্ত্রী গ্রহণ করত না, বরং তার পিতা বা অভিভাবক গ্রহণ করত। ইসলামী আইনে বিবাহের অন্যতম শর্ত হলো মোহর ধার্য করা, তবে এই মোহর স্ত্রীর নিজের জন্যই নির্ধারিত হয় এবং তারাই এটা গ্রহণ করে। ছয়, উত্তরাধিকারের ক্ষেত্রে। প্রাক ইসলামী যুগে নারীরা সাধারণত উত্তরাধিকার থেকে বঞ্চিত হতো, তবে রক্তের সম্পর্ককে গুরুত্ব দেওয়া হতো। ইসলামী আইনেও রক্তের সম্পর্ককে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এখন আমরা আলোচনা করব আধুনিক আইন বিজ্ঞান বা মডার্ন জুরিসপ্রুডেন্স এবং ইসলামিক আইন বিজ্ঞান বা ইসলামিক জুরিসপ্রুডেন্স কি। তো এখন আমরা দেখব যে সৃষ্টিগত পার্থক্যের দিক থেকে ইসলামিক আইন বিজ্ঞান হলো ইসলামী আইন ঐশ্বরিক আইন, আর আধুনিক আইন বিজ্ঞান হলো মানুষের তৈরি আইন। প্রতি শব্দগত পার্থক্যের দিক থেকে ইসলামী আইন বিজ্ঞানকে ইসলামিক জুরিসপ্রুডেন্স বলা হয়, আর আধুনিক আইন বিজ্ঞানকে ইংরেজিতে মডার্ন জুরিসপ্রুডেন্স বলা হয়। মতবাদগত পার্থক্যের দিক থেকে ইসলামী আইনে আল্লাহর নির্দেশ এবং রাসূলের উপদেশ রয়েছে, আর আধুনিক আইন বিজ্ঞানে বিভিন্ন ব্যক্তির মতবাদ রয়েছে। পার্থক্যগত নৈতিকতাগত পার্থক্যের মধ্যে ইসলামী আইনে নৈতিক বিধান ও আইনগত বিধানের পার্থক্য পরিলক্ষিত হয় না। আধুনিক আইন বিজ্ঞানে নৈতিক বিধান ও আইনগত বিধানের পার্থক্য পরিলক্ষিত হয়। আর লক্ষ্যগত পার্থক্য হলো, ইসলামী আইনের লক্ষ্য হলো মানুষের ইহকাল পরকাল উভয়কালের মুক্তি, আর আধুনিক আইন বিজ্ঞান শুধু ইহকালের সাথে সম্পৃক্ত। সীমাবদ্ধতাগত পার্থক্যের মধ্যে হলো ইসলামী আইন কোনো রাষ্ট্রীয় সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, আর আধুনিক আইন বিজ্ঞান রাষ্ট্রীয় সীমানার মধ্যে সীমাবদ্ধ। বিষয়গত পার্থক্য, আল্লাহর আদেশ নিষেধ বা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে ইসলামী আইন বলে, আর অন্যদিকে আধুনিক আইন হলো যা মানুষের আচরণ বিধি নিয়ন্ত্রণ করে, তাই হলো আধুনিক আইন। বাতিলগত পার্থক্যের দিক থেকে ইসলামী আইন বাতিল বা পরিবর্তন করা সম্ভব নয়, আর আধুনিক আইন বাতিল বা পরিবর্তন সম্ভব। শাস্তিগত পার্থক্য, ইসলামী আইন ভঙ্গ করলে পরকালীন শাস্তির ভয় থাকে, আধুনিক আইন বিজ্ঞানের আইন ভঙ্গ করলে ইহকালে শাস্তির ভয় থাকে। তা উপসংহারে আমরা এটাই বলতে পারি, আল কোরআনের প্রতিটি আইন প্রত্যেক মুসলিমের মেনে চলা বাধ্যতামূলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত রীতিনীতিও মুসলিমদের পালন করা জরুরি। এছাড়া আল কোরআন ও রাসূলের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে সাংঘর্ষিক নয় এমন রীতিনীতি সংবলিত আইনও যা ইজমা বা কিয়াস নামে পরিচালিত, এগুলো মেনে চলাও প্রয়োজন। তো এটাই, সবাই ভালো থাকবেন। আমরা আজকে আলোচনা করলাম যে ইসলামী আইন কাকে বলে, ইসলামী আইন কিভাবে তৈরি হলো, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, ইসলামী আইনের বিভিন্ন স্তর, মুজতাহিদের শ্রেণীবিভাগ এবং যোগ্যতা, ইজমা কিয়াসের পার্থক্য, ইজমার শর্তাবলী, কিয়াসের শর্তাবলী এবং প্রাক ইসলামিক যুগের কোন কোন আইন যেমন বিবাহ, একাধিক বিবাহ, তালাক, দান, মোহর, উত্তরাধিকারের ক্ষেত্রে কোন কোন আইন ইসলামী যুগে চলে আসলো, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।